টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের অংশগ্রহণ নিয়ে চলছিল দোলাচল। এমন সময় সমর্থনের বার্তা দিয়ে পাশে দাঁড়িয়েছিল পাকিস্তান ক্রিকেট বোর্ড। শনিবার বাংলাদেশকে বাদ দিয়ে স্কটল্যান্ডকে বিশ্বকাপে নেয় আইসিসি। এমন সিদ্ধান্তের প্রতিবাদে বিশ্বকাপ বয়কটের হুমকি দেয় পাকিস্তান। আর এতেই ক্ষুব্ধ ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা। পাকিস্তানকে নিষেধাজ্ঞাসহ কঠোর শাস্তির হুঁশিয়ারি দিয়েছে আইসিসি। এমনই এক প্রতিবেদন প্রকাশ করেছে ভারতীয় সংবাদমাধ্যম the Indian express. তারা জানিয়েছে, পাকিস্তান যদি বিশ্বকাপে অংশ না নেওয়ার সিদ্ধান্ত নেয় তাহলে তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে পারে আইসিসি। সম্ভাব্য শাস্তির তালিকায় রয়েছে নিষেধাজ্ঞা, দ্বিপাক্ষিক সিরিজ বাতিল, পাকিস্তান সুপার লিগে বিদেশি ক্রিকেটারদের অংশগ্রহণে বাধা, এনওসি না দেওয়া, এমনকি এশিয়া কাপ থেকেও বাদ দেওয়ার বিষয়।
লিলি আল্ট্রাসফট সিরাম জেল স্কিনে দেয় তিন গুণ সিরাম হাইড্রেশন। সিরাম জেল হাইড্রেশনে ব্রাইট থাকো সব সিজনে।
এর আগে শনিবার বাংলাদেশকে আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে বাদ দেওয়ার ঘোষণা দেয় আইসিসি। সংস্থাটির দাবি, ভারতে বাংলাদেশ দল, কর্মকর্তা কিংবা সমর্থকদের জন্য কোনো বিশ্বাসযোগ্য বা যাচাইযোগ্য নিরাপত্তা ঝুঁকি নেই। সব দিক বিবেচনা নিয়ে আইসিসি জানিয়েছে, প্রকাশিত সূচি পরিবর্তনের কোনো প্রয়োজন নেই। গতকাল শনিবার আইসিসি ঘোষণা করে, আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের পরিবর্তে স্কটল্যান্ড অংশগ্রহণ করবে। বিসিবি টুর্নামেন্টে অংশগ্রহণ করতে অস্বীকৃতি জানায় এই সিদ্ধান্ত নিয়েছে আইসিসি। বাংলাদেশের ম্যাচগুলো ভারত থেকে শ্রীলঙ্কায় সরিয়ে নেওয়ার বিসিবির দাবিও প্রত্যাখ্যান করা হয়েছে। আইসিসির ঘোষণার পর পিসিবি সভাপতি মহসিন নাকভি বলেন, বাংলাদেশের সঙ্গে অন্যায় করা হয়েছে। আমি আইসিসির বোর্ড সভাতেও একই কথা বলেছি। আপনার দ্বিমুখী নীতি থাকতে পারে না, যেখানে একটি দেশ যখন খুশি যে কোনো সিদ্ধান্ত নিতে পারে এবং অন্য একটি দেশের ক্ষেত্রে তার সম্পূর্ণ উল্টোটা করা হয়। এর কারণেই আমরা এই অবস্থান নিয়েছি যে বাংলাদেশের সঙ্গে অন্যায় আচরণ করা হচ্ছে এবং যে কোনো মূল্যে তাদের বিশ্বকাপ খেলার অনুমতি দেওয়া উচিত। তারা ক্রিকেটের একটি প্রধান অংশীদার এবং এই অবিচার উচিত নয়। আইসিসির এমন সিদ্ধান্তে ক্ষোভ প্রকাশ করেছেন পাকিস্তানের সাবেক ক্রিকেটার শহীদ আফ্রিদি, আহমেদ শেহজাদরা। পাকিস্তানকে বিশ্বকাপ বয়কট করতে বলছেন রশিদ লতিফরা। প্রশ্ন এখন একটাই, আইসিসির চাপ উপেক্ষা করে এবং বাংলাদেশের পাশে দাঁড়িয়ে পাকিস্তান কি সত্যি বিশ্বকাপ বয়কটের পথেই হাঁটবে? Ishtiaq Mahin, Cricfrenzy.